Hey guys, this is Arif from Life Travel and Food. So আপনারা দেখতেছেন আমি ট্রেন স্টেশনে আর কি। আজকে আবার আমি সিটিতে যাচ্ছি অফিসে। সো আপনাদের মাঝে একটা ছোট একটা ব্লগ তুলে ধরতে চাই। চলুন, ট্রেন মিস হয়ে যাবে, আমাকে একটু ফাস্ট যেতে হবে।
আজকে সকালটা খুবই সুন্দর। অফিসে যাওয়ার জন্য এর চেয়ে ভালো এনভায়রনমেন্ট আর আসলে হয় না। আপনারা দূরে দেখতে পাচ্ছেন ওই শহরটা দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে প্ল্যাটফর্মে আছি এবং এখানে দেখতেছেন সকালে অফিসে যাওয়ার যে বিশাল লাইন, জীবনটা যেন খুবই ব্যস্ত। এখানে সবাই দাঁড়িয়ে আছে তাদের ট্রেনের অপেক্ষায়। আমিও এখানে লাইন ধরে দাঁড়িয়ে পড়লাম। আমাদেরকে যেতে হবে সিটিতে। ট্রেন চলে আসলো। আমি নেমে গেলাম আমার ডেস্টিনেশন, এটা হচ্ছে সাউদার্ন ক্রস স্টেশন। স্টেশনে আসলে জীবনটা অন্যরকম মনে হয়। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যখন অনেক ধরনের মানুষ চোখের সামনে দিয়ে হেঁটে যায়, দেখতে অনেক ভালো লাগে। মেলবোর্ন শহরটা খুবই খুবই প্রাণে ভরে ওঠে এই সকালবেলা, কারণ সবাই চলে আসে অফিসের উদ্দেশ্যে তাদের আউটার সাবার্ব ছেড়ে এই সিটিতে।
এটা হলো আমাদের অফিস। আমি অফিসের নিচে দাঁড়িয়ে আছি আর কি। সো আমি একটা কফি অর্ডার দিলাম আর কি। কফি নিয়ে আমি ভিতরে ঢুকবো, অফিসের ভিতরে।
এবার আমাদের অফিসটা খুবই অদ্ভুত মনে হচ্ছে আমার কাছে। আমি 10th থেকে 15th floor পর্যন্ত কোনো সিট পাই নাই, পাইছি 16th ফ্লোরে, যেখানে আমি এই মুহূর্তে বসে আছি।
অফিসে আসলাম, এই তো।
ওপর থেকে নিচের পৃথিবীটা দেখতে অনেক মায়াবী মনে হয়, কেমন যেন একটি সৌন্দর্যে ভরে ওঠে চারিপাশটা, যেটা নিচে থেকে কিন্তু এইভাবে ভালো লাগে না।
I went downstairs and there was no one at the desk downstairs in the lobby.
এই মুহূর্তে আমি আছি আমার মিটিং রুমে।
So I checked in, and then they're like, "Oh, you I said, "Did you check in?"
আমাদের Official যে টিম মিটিং সেটা এখানে হলো। আমরা মাত্র তিনজন অফিসে আসছি, আর সবাই বেসিক্যালি অনলাইনে ওয়ার্ক ফ্রম হোম করতেছে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের অফিসটা খুবই পরিপাটি। এটা কিন্তু 16th floor. এই ধরনের অ্যারেঞ্জমেন্ট আছে অলমোস্ট প্রতিটা ফ্লোরে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা লবি বরাবর যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমরা নিচে সিঁড়ি চলে গেছে, আর একটা ফ্লোর নিচে, এভাবে ওপরেও চলে গেছে। এবং আমার সামনে আছে কফি বার। আমি চিন্তা করলাম আর একটু কফি ট্রাই করি না কেন। সকালে কিন্তু আমি অলরেডি একটা কফি খেয়েছি। আমি আবার এক দুইটার বেশি কফি খাই না সারাদিনে। ফার্স্ট টাইম কিন্তু আমি আমার অফিসে কফি খাচ্ছি। আমি কিন্তু এই অফিসে জয়েন করছি ভেরি রিসেন্টলি, মাত্র 5 মাস হলো। এর ভিতরে এটা আমার তৃতীয়বারের মতো অফিসে আসতেছি। এবার থেকে একটু রেগুলার অফিসে আসতে হবে। আপনি দেখতেছেন আমি আমার কফি সিলেকশন করতেছি আর কি। এভাবে হাতে কফি নিয়ে সামনে যে ওপেন স্পেসটা আছে না, ওইখানে বসে কফি খেতে আমার মনে হয় সবারই ভালো লাগবে। আমারও খুবই খুবই ভালো লাগে এটা। আমি যখনই অফিসে এসেছি এর আগে আমি এই জায়গাতে বসে নিচের ওই দৃশ্যগুলো উপভোগ করেছি এবং আজকেও করতেছি। মিটিং শেষে এবং ছোটো একটা কফি বিরতির পরে আমি আবার চলে যাচ্ছি আমি আমার ডেস্কে। পুরো দিন পড়ে আছে, আমি থাকবো এখানে মাত্র একটা পর্যন্ত আজকে দুপুর।
কুল। সো মিটিং শেষ হয়ে গেল আমার। আপনাদেরকে একটু ঘুরেও দেখালাম আর কি, আরও কিছু দেখাবো অবশ্যই। অফিসে আসলে করে মজা নেই অফিস থেকে, because আপনারা বুঝতে পারতেছেন যে অ্যাজ এ টিম যদি না বসা যায় না একসাথে, আসলে ভ্যালু ক্রিয়েট করে না ওইভাবে অফিসে আসাটা। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন আর কি। ঠিক আছে, এখন আমি আমার কাজে ব্যস্ত হব, পরে বাইরে বেরোলে আবার যাবো, আপনাদেরকে দেখাবো।
ব্যস্ত হয়ে পড়লাম। ব্যস্ততা আমাদেরকে প্রশান্তি এনে দেয়, জীবনে পরিপূর্ণতা আনে। এই ব্যস্ততার মাঝে যেন আমরা আমাদের আর যে উদ্দেশ্য আছে বা যে উদ্দেশ্য আমাদের থাকা উচিত এই পৃথিবীতে আসার পেছনে, সেটাকে যেন ভুলে না যাই। একদিন ওগুলো নিয়ে অনেক ডিটেলস আলোচনা করব। ব্যস্ততা থাকা ভালো, কিন্তু ব্যস্ততার মাঝেও আমরা যেন আমাদের অরিজিনকে, আমাদের যে মৌলিক যে ফান্ডামেন্টাল রাইটস ওর উদ্দেশ্যটাকে যেন কখনোই ভুলে না যাই।
অলরাইট, লিভিং। রাইট, 1টা বাজে, চলে যাচ্ছে বাসাদের উদ্দেশ্যে।
এই তো আবার আসলে আর একদিন ভিডিও করব, বাট বাসা যাওয়ার আগ পর্যন্ত যা যা ঘটে সবই দেখাবো। চলুন।
ওয়ার্ক ফ্রম হোম আমাদের এক্সপেকটেশনকে একেবারে চেঞ্জ করে দিয়েছে। এখন আমরা একটা পর্যন্তই থাকতে পারি না অফিসে, এরপরে মনে হয় কখন বাসায় যাব। বাসা থেকে কাজটা যেন বেশি এনজয় করি এখন।
ওকে, ট্রেনের জন্য আমি অপেক্ষা করছি আর কি, সরি ট্রামের জন্য। সো এই সময় একটুখানি মানে ট্রাফিক কম থাকে, কারণ মানুষজন তো এই সময় বেশি এটা বের হয় না, এই কারণে ট্রামের ফ্রিকোয়েন্সিও কমে যায়। সো ট্রাম পাওয়ার পরে এখান থেকে 5 থেকে 10 মিনিট লাগবে আমার স্টেশনে পৌঁছাতে, তারপরে আমি ট্রেনে উঠবো আর কি। জাস্ট রিয়েলাইজড সকাল থেকে আমি এখনো কিছু খাইনি, কফি ছাড়া। 1-1.5 কপি কফি খাইছি, একটা বাইরে থেকে কিনছি আর একটু খাইছি ভিতর থেকে বানায়। সো কিছু একটা খেতে হবে। ট্রাম স্টেশনে আসলে কথা বলাটা খুবই উইয়ার্ড লাগে, কারণ সবাই তাকায় যে আমি কার সাথে কথা বলতেছি or something like that. But yeah, really don't need to care about it.
আমার ট্রাম চলে আসতেছে, এই ট্রাম ধরে আমাকে যেতে হবে সাউদার্ন ক্রস। আপনারা কারা আমার মতো এই ধরনের শহরের ভিতর দিয়ে হেঁটে যেতে এবং বিভিন্ন ধরনের মানুষজন দেখতে দেখতে পছন্দ করেন যেতে? এ পৃথিবীতে, স্পেশালি এই সিটিতে যতবারই আমি ঘুরি না কেন, নিজেকে কখনোই অতিথি এর বাইরে কখনো কিছু মনে হয় না, কখনো ওইভাবে আপন করে নিতে কেন জানি পারি না। এটা কেন হয়? আপনারা যারা দেশের বাইরে আছেন আমার মতো, আপনাদেরও কি এটাই হয়? কেন আমরা অন্য দেশকে ওইভাবে নিজের মনে করতে পারি না? এ দেশ কিন্তু অনেক কিছু দিয়েছে আমাদেরকে, তারপরেও কেন এটা হয়? এই প্রশ্নের উত্তর আমার আসলে জানা নাই।
অলরাইট, ট্রেনে বসে আছি, হালকা কিছু খাওয়া দাওয়া করলাম, একটা ক্যালিফোর্নিয়া অ্যান্ড একটা স্কালপ সুশি। পানি খেয়ে এখন বসে আছি, খিদা আপাতত নাই। ঠিক আছে, বাসায় যেয়ে দেখা হবে নামার পরে। আর যদি পথের ভিতরে কোথাও কিছু দেখাতে পারি তা তো দেখাবই।
জীবনের বিভিন্ন পর্বের মতো আজকে একটা পর্ব, সেটা হলো অফিসের পর্ব শেষ হলো। জীবন কারোর জন্য কিন্তু অপেক্ষা করে না। এভাবে আমরা একটির পর একটা পর্ব শেষ করে করে নেক্সট স্টেজের দিকে চলে যাব। এটাই যেন প্রশান্তি। এভাবে একটা সময় আমরা চলে যাব আমাদের আলটিমেট ডেস্টিনেশন। পৃথিবী এভাবেই চলে এবং এটাই আমরা ভালোবাসি।
অলরাইট গাইস, সো নামলাম ট্রেন থেকে। সো আজকে পর্যন্তই আর কি। যদি ভিডিওটা ভালো লাগে, give me a thumbs up, channel subscribe করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। Bye bye.